আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনাতে থাকবে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের সম্পাদ্য। এই তোমাদের গণিত বইয়ের সবচেয়ে ইম্পর্টেন্ট যে সম্পাদ্যগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। ত্রিভুজের পরিবৃত্ত, ত্রিভুজের অন্তর্বৃত্ত এবং ত্রিভুজের বহির্বৃত্ত, এই তিনটা বিষয় যখন সম্পাদ্য বৃত্ত থেকে আসে আর বৃত্ত থেকে একটা শিওর আসে, এবং সেই বৃত্ত থেকে তিনটা এবং আরেকটি প্রশ্ন আছে, সেটি হচ্ছে কোনো বৃত্তে এমন দুইটি স্পর্শক আঁকো যেন এদের অন্তর্ভুক্ত কোণ ষাট ডিগ্রি হয়। এই চারটা অঙ্কের ভিতর থেকেই পরীক্ষায় একটা না একটা আসবেই, যেটা আসবে পরের বছরে তার বাকি তিনটার ভিতরে একটা আসবে শিওর। এজন্য এই ইম্পর্টেন্ট কয়টা প্রশ্ন নিয়ে আলোচনা করব, আশা করি তোমরা সাথে থাকবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা একে একে সবগুলো নিয়ে আলোচনা করি। কোনো বৃত্তে এমন দুইটি স্পর্শক আঁকো যেন এদের অন্তর্ভুক্ত কোণ ষাট ডিগ্রি হয়, এই বিষয়টা আমরা প্রথমে দেখব, তারপরে ত্রিভুজের অন্তর্বৃত্ত, পরিবৃত্ত এবং বহির্বৃত্ত দেখব। তো চলো আমরা আলোচনাটা করে নেই। এটি আঁকার জন্য প্রথমে আমরা একটা কম্পাস ব্যবহার করব। কম্পাসটা নিয়ে নেই খুব দ্রুত, আমরা কম্পাস নিয়ে নিচ্ছি। ওকে, কম্পাসটা নিয়ে নিলাম। এখন এই কম্পাস দিয়ে আমরা খুব দ্রুত, যত দ্রুত সম্ভব একটি কি করব, কোনো বৃত্তে এমন দুটি স্পর্শক আঁকো যেন এদের অন্তর্ভুক্ত কোণ ষাট ডিগ্রি হয়। অর্থাৎ আগে একটি বৃত্ত আঁকিয়ে নিতে হবে আমাদেরকে। একটি বৃত্ত সুন্দর করে আঁকিয়ে নেব। এখানে একটি বৃত্ত আঁকিয়ে নিলাম। এই বৃত্তের কেন্দ্রটা আমরা এখানে ঠিক করে নিলাম। হ্যাঁ, এই কেন্দ্রটা অবশ্যই ঠিক করে নিতে হবে, তা না হলে সমস্যা হবে। ওকে, এই বৃত্তে এমন দুইটি স্পর্শক আঁকবো যেটি অন্তর্ভুক্ত কোণ ষাট ডিগ্রি হবে। আচ্ছা, একটা কথা এখানে বলে নেই, অন্তর্ভুক্ত কোণ ষাট ডিগ্রি করতে হলে আমাদের যে স্পর্শক দুটি আঁকতে হবে সেই স্পর্শক দুটি আগে আমি আগে আমি সংক্ষিপ্ত আকারে বুঝিয়ে নিই। এখানে একটি স্পর্শক আঁকবো, এই স্পর্শকের এখানে একটি নব্বই ডিগ্রি কোণ আঁকাবো। খেয়াল করে দেখো, আগে বোঝাই। নব্বই ডিগ্রি কোণ আঁকাবো। এখানে একটি কোণ আঁকাবো, যেই কোণটা এই জায়গায় হবে সেটিও হবে নব্বই ডিগ্রি। তার মানেটা কি, এখানে নব্বই ডিগ্রি, এখানে নব্বই ডিগ্রি, আমরা পেয়ে গেলাম কত, নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি। এই দুটো কিন্তু অলরেডি আমরা পেয়ে গেলাম নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি। এবং আমাদের এই স্পর্শক আঁকানোর পরে খেয়াল করে দেখো, স্পর্শক আঁকানোর পরে এখানে যেটি হবে সেটি কিন্তু ষাট ডিগ্রি, এই যে ষাট ডিগ্রি, এখানে এই ষাট ডিগ্রিটাও আমরা লিখে ফেলতে পারি। এবারে আমাদের এই জায়গাটা কত ডিগ্রি হবে আমরা কিন্তু বলে দিতে পারছি। সুতরাং বুঝতেই পারছি যে নব্বই নব্বই আর এদিকে হবে নব্বই নব্বই, অর্থাৎ একশো আশির ভিতরে এখানে ষাট ডিগ্রি যদি বাদ দেওয়া যায় একশো বিশ ডিগ্রি, আমাদের এখানে হবে হচ্ছে একশো বিশ ডিগ্রি। এটি হবে হচ্ছে আমাদের সম্পাদ্য। এই সম্পাদ্যটাই আমরা আঁকবো, ঠিক আছে। এখন এটা ডিটেলস বললাম যে এই জায়গাটা কি করব কি করব সেগুলো সব বললাম। এখন আমরা এটা আঁকাবো। ওকে, প্রথমে আমাদের কাজ হবে এই কেন্দ্র থেকে একটি যে কোনো রশ্মি নেওয়া। খেয়াল করো আমরা এখানে একটি এই বৃত্তের একটি ব্যাসার্ধ নিলাম। এখন কি করব, এই ব্যাসার্ধ অনুযায়ী এখানে একটি কোণ আঁকাবো আমরা। খেয়াল করতে হবে এখানে কত ডিগ্রি কোণ আঁকাবো, যেহেতু আমাদের ষাট ডিগ্রি বলেছে তাহলে এখানে আঁকাবো হচ্ছে একশো বিশ ডিগ্রি। সেক্ষেত্রে একশো বিশ ডিগ্রি করতে হলে কি করতে হবে খেয়াল করে দেখো, একশো বিশ ডিগ্রি আঁকাতে হলে প্রথমে আমাদের আঁকাতে হবে হচ্ছে ষাট ডিগ্রি। হ্যাঁ, প্রথমে আমরা এখানে ষাট ডিগ্রি আঁকিয়ে নেই। ওকে, ঠিক আছে, এটা নিলাম। এবারে এই জায়গাটায় একটা আমরা বৃত্তচাপ আঁকাবো। খেয়াল করে দেখো এই জায়গাটায় একটি বৃত্তচাপ আঁকাবো, এই জায়গাটা আঁকাইলাম। ওকে, এইটা হলো আমাদের ষাট ডিগ্রি। মনে রাখতে হবে যে এই যে পর্যন্ত যতদূর হবে সেই পর্যন্ত ষাট ডিগ্রি। তাহলে ষাট ডিগ্রি হলো আরও ষাট ডিগ্রি, ষাট ষাট একশো বিশ ডিগ্রি হবে না, তাহলে আরও ষাট ডিগ্রি আমরা আঁকাবো। সেক্ষেত্রে আমরা কি করব, এখানে আরও ষাট ডিগ্রি এভাবে আঁকিয়ে দেবো। এই জায়গাটায় ষাট ডিগ্রি আঁকাইলাম। এবারে খেয়াল করে দেখো এটি ষাট, এটি ষাট, ষাট ষাট একশো বিশ ডিগ্রি আমাদের হয়ে গেল। সেক্ষেত্রে আমরা এখন কি করব, এই এখান থেকে এই সোজা করে একটি রেখা টেনে দেব। ওকে, এই যে এটা, এইটা কিন্তু আমাদের হয়ে গেল হচ্ছে এই কেন্দ্রে এখানে একশো বিশ ডিগ্রি। ওকে, এখন আমরা কিন্তু দুইটা পেয়ে গেলাম। এখানে ধরে নিলাম হচ্ছে এ, এখানে ও, এখানে ধরে নিলাম হচ্ছে এ, এখানে ধরে নেব হচ্ছে বি, অথবা অন্য কিছু ধরলেও সমস্যা নেই, ধরে নিলাম। এখন আমাদের কাজ হবে এই জায়গাটায় নব্বই ডিগ্রি আঁকা। আগেই বলেছি যে এখানে আমরা নব্বই ডিগ্রি আঁকাবো। তাহলে এখানে আমাদের নব্বই ডিগ্রি আঁকাতে হলে কি করতে হবে খেয়াল করে দেখো, এখান থেকে প্রথমে কাজ হবে হচ্ছে এটা, এখান থেকে নব্বই ডিগ্রি আঁকাবো। হ্যাঁ, তাহলে এখানে নব্বই ডিগ্রি দুটি বৃত্তচাপ আঁকাবো। আবার এখান থেকে একই মাপের কি করব, বৃত্তচাপ আঁকিয়ে নেবো। হ্যাঁ, বৃত্তচাপটা আঁকিয়ে নেবো। আবার ঠিক একই রকম এখান থেকে একটি বৃত্তচাপ আঁকাবো এই জায়গাটাই, খেয়াল করে দেখো এখানে। ওকে, এইবার কি করব, আবার এই জায়গাটা একটি বৃত্তচাপ আঁকিয়ে নেব। এই জায়গাটায় একটি বৃত্তচাপ আঁকাইলাম। এবারে এখান থেকে খেয়াল করে দেখো, এখান থেকে আবার আমরা একটি বৃত্তচাপ আঁকাবো এই জায়গাটায়, এখানে একটি বৃত্তচাপ আঁকাইলাম। ওকে, আচ্ছা, এইবারে আমাদের কাজ হবে এখান থেকে এই সোজা করে একটি এই সেই স্পর্শকটি আঁকানো। আমরা এখানে নিয়ে নিলাম এত দূর, ঠিক আছে, বেশি করে নিলে সমস্যা নেই। একটি বৃত্তচাপ আমরা আঁকিয়ে নিলাম, সাদা আর কালো হয়ে যাচ্ছে, সমস্যা নেই, এটা তোমরা ঠিক করে নিবা। অবশ্যই এটা আমরা ইচ্ছা করলে সাদা করতে পারি। হুম, এটা আমরা সাদা করে নিই। হ্যাঁ, যেহেতু আমরা সাদা আঁকাচ্ছি। হ্যাঁ, একই রকম আমরা এই জায়গায় একটি নব্বই ডিগ্রি সেই রশ্মি মানে স্পর্শক আঁকাবো। তাহলে এখানে আঁকাতে হলে কি করতে হবে আমাদের, এই রেখা থেকে এখান থেকে টানতে হবে। হ্যাঁ, সোজা করে এখান থেকে আমরা একটি বৃত্তচাপ আঁকাইলাম। আবার সেই একই রকম এখান থেকে নেব, এখান থেকে নিয়ে এই জায়গাটা বৃত্তচাপ আঁকাবো। হুম, এই জায়গাটা বৃত্তচাপ আঁকাইলাম, ঠিক একই রকম এখান থেকে আবার নিয়ে খেয়াল করে দেখো এই জায়গাটা একটি বৃত্তচাপ আঁকাবো, এই জায়গাটা একটি বৃত্তচাপ আঁকানো।
আমরা এখানে একটি বৃত্তচাপ আঁকাইলাম এবং এখান থেকে একটি কাজ হবে হচ্ছে একই মাপের কিন্তু, হ্যাঁ সবগুলো থাকবে একই মাপের একটি বৃত্তচাপ আঁকানো। ওকে, এবারে আমাদের কাজ হবে হচ্ছে এই যে এখান থেকে এখান থেকে এই যে রশ্মিটা নেওয়া, ঠিক আছে, এবং এটি আমরা অবশ্যই কালো করে দেবো। ওকে, খেয়াল করে দেখো এইবারে আমাদের এই যে এইটা যেটি মিলিত হলো এটা আমরা পি বিন্দু দিলাম। ওকে, এটা আমরা পি বিন্দু দিলাম। তাহলে আমাদের যেটি চাচ্ছিল এই যে এখানে এখানে যে কোণ উৎপন্ন হয়েছে না, এই কোণটা আমরা অনায়াসে বলে দিতে পারি যে এটি আমাদের কোণ হয়ে গেছে, সেটি হচ্ছে এই জায়গাটা কোণটা কত ডিগ্রি হয়েছে, ষাট ডিগ্রি। ওকে, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এটি বুঝতে পেরেছো যে এটা কোনো বৃত্তে এমন দুইটি স্পর্শক আঁকো যেন এদের অন্তর্ভুক্ত কোণ ষাট ডিগ্রি হয়। এখন এখানে কিছু কথা আছে, আমার এই জায়গাটায় প্রশ্ন আছে ষাট ডিগ্রি, যদি এখানে বলে তিরিশ ডিগ্রি কোণ, এদের অন্তর্ভুক্ত কোণ তিরিশ ডিগ্রি, অর্থাৎ এখানে আমার তিরিশ ডিগ্রি হতে হবে। সেই ক্ষেত্রে মনে রাখবা এই জায়গায় তিরিশ ডিগ্রি যদি হয় তাহলে এখানে তিরিশ ডিগ্রি কমে গেল, মনে রাখবা এখানে তিরিশ ডিগ্রি কমে গেল, এখানে তিরিশ ডিগ্রি বাড়বে, অর্থাৎ এই বিশের জায়গায় তিরিশ ডিগ্রি বাড়বে, অর্থাৎ একশো বিশ ডিগ্রি ছিল, আমরা এই ষাটের থেকে খেয়াল করে দেখো ষাটের থেকে তিরিশ, তার মানে তিরিশ কমলো, সেই তিরিশ এখানে যোগ করে দেবো, সুতরাং এখানে হবে হচ্ছে দেড়শো ডিগ্রি। এই জায়গাটা আমরা আঁকবো হচ্ছে দেড়শো ডিগ্রি। যদি আমাদের এখানে বলে নব্বই ডিগ্রি, তাহলে সেক্ষেত্রে আমরা এখানে নব্বই ডিগ্রি আঁকাবো। যদি আমাদের এখানে বলে পঞ্চাশ ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি, সেক্ষেত্রে আমরা খেয়াল করব যে এই এই জায়গাটায় হচ্ছে দশ ডিগ্রি কমিয়ে দেবো আর এখানে দশ ডিগ্রি বাড়িয়ে দেবো, সুতরাং এখানে আমরা বানাবো একশো তিরিশ ডিগ্রি। এইভাবে আমাদের ক্যালকুলেশন করে এই জায়গাটায় আমরা আঁকাতে পারি। আর একটা বুদ্ধি আছে, খুব সহজ বুদ্ধি, সেটি আমি একটু দেখাই তোমাদের। খেয়াল করে দেখো যে এইটা একটা সহজ বুদ্ধি আছে, হ্যাঁ, এই বৃত্তিটা আঁকানোর, আমি সেটিও দেখিয়ে দিই। হ্যাঁ, এখানে একটি বৃত্ত আঁকে নিলাম, এই বৃত্তের কেন্দ্রটা এখানে আমরা অবশ্যই আঁকাবো, কেন্দ্র না আঁকালে, হ্যাঁ কেন্দ্র না আঁকালে আমাদের খুঁজে পাবো না। এখন এই বাইরে খেয়াল করে দেখো কিন্তু এই বাইরে যে কোনো একটি আমি ই নিলাম, পি নিলাম, এই জায়গায় নিলাম। ওকে, এই পি বিন্দু থেকে এখন আমরা কি করব, এইটার মধ্যবিন্দু নির্ণয় করব। আর মধ্যবিন্দু নির্ণয় করার বুদ্ধিটা হচ্ছে ঠিক এরকম, পি বিন্দু থেকে খেয়াল করে দেখো এটা আমরা অনেক বড় নেব, এর এর চেয়ে অর্ধেকের চেয়ে একটু বড় নেব, তার মানে এখানে একটি বৃত্তচাপ আঁকাইব, একটি বৃত্তচাপ আঁকাইলাম এবং খেয়াল করে দেখো এই জায়গায় আবার আরেকটা বৃত্তচাপ আঁকাবো, সেটি হচ্ছে এইভাবে একটি বৃত্তচাপ। ঠিক একই রকম এখান থেকে আবার আমরা একটা কাজ করব, সেটি হচ্ছে এটাই এখানে একটি বৃত্তচাপ আঁকাবো এবং ঠিক একই রকম আবার কি করব, এখানে একটি বৃত্তচাপ আঁকাইব। বৃত্তচাপ আঁকানো হয়ে গেলে মনে রাখতে হবে এবারে এই দুইটার মাঝখান বরাবর একটা আমরা দাগ দেব, যেটি এইরকম হবে দাগটা, এই দুইটা মিলিত অবস্থান হয়, তার মানে মিলিত অবস্থান কোথায় হলো, এই যে বৃত্তর সাথেই কিন্তু হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা হলো, এবং আমরা এটা কিন্তু যোগ করে ফেলবো, হ্যাঁ এখান থেকে এটুকু যোগ করে ফেলবো।
ঠিক আছে, যোগ হলো তো। এবারে আমাদের কাজ হবে হচ্ছে এই যে মিলিত স্থান হলো, এই মিলিত স্থান থেকে আমরা কি একটি বৃত্ত আঁকাবো। খেয়াল করে দেখো, একটি বৃত্ত আঁকাবো, সেটা এই ব্যাসার্ধ নিয়ে, এই পাশে অথবা ওই পাশে যে কোনো এক পাশে বৃত্ত নিয়ে বৃত্ত আঁকালেই হবে। এখন আমরা এখানে একটি বৃত্ত আঁকিয়ে দেবো, ঠিক আছে। এই যে বৃত্তটা আঁকিয়ে দিলাম, এবারে আমাদের কাজ হচ্ছে এই যে এখান থেকে এখান থেকে একটি স্পর্শক এবং এখান থেকে একটি স্পর্শক আঁকিয়ে দেব। আর আমরা জানি যে এই স্পর্শক আঁকালেই আমাদের যে যেটা হবে, এই যে এখানে যেটি হবে, হ্যাঁ এই জায়গাটাই সেটি হবে হচ্ছে ষাট ডিগ্রি। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি সমস্যা হয় এই যে এখান থেকে এটুকু তোমাদেরকে যোগ করে দিতে হবে, আবার এখান থেকে এটুকু যোগ করে দিতে হবে। ওকে, তাহলে এখানে হবে হচ্ছে এটা হবে নব্বই ডিগ্রি, খেয়াল করো এখানে হবে হচ্ছে নব্বই ডিগ্রি, এখানেও হবে হচ্ছে নব্বই ডিগ্রি, ঠিক আছে। এইভাবে ইচ্ছে করলেও তুমি এই ত্রিভুজের যে স্পর্শক বলছে নব্বই ডিগ্রি ষাট ডিগ্রি, যে এই ষাট ডিগ্রিটা এভাবে আঁকতে পারো, ঠিক আছে। ষাট ডিগ্রিটা এভাবে আঁকা যায়। এখন এটা লিখতে হবে কি করে, তুমি যেভাবে আঁকিয়েছো সেভাবে নিজের ভাষায় লিখে দিবা, কোনো সমস্যা নেই, এগুলো হয়ে যাবে। ওকে, এবারে খেয়াল করে দেখো কোনো নির্দিষ্ট ত্রিভুজের পরিবৃত্ত আঁকতে হবে। আচ্ছা, এখানে একটা কথা বলেছে কিন্তু কোনো নির্দিষ্ট ত্রিভুজের ত্রিভুজের পরিবৃত্ত আঁকতে হবে। সেক্ষেত্রে আমরা একটা ত্রিভুজটা আগে একটি ত্রিভুজ আঁকিয়ে নেই। কোনো নির্দিষ্ট ত্রিভুজের পরিবৃত্ত, ধরো আমরা এখানে একটি ত্রিভুজ আঁকাইলাম, এটি হচ্ছে একটি ত্রিভুজ আঁকাইলাম, ঠিক আছে। কোনো নির্দিষ্ট ত্রিভুজের পরিবৃত্ত আঁকতে হবে, এখানে একটি ত্রিভুজ আঁকিয়ে নিলাম। ওকে, এই ত্রিভুজের পরিবৃত্ত আমরা আঁকবো। মনে রাখতে হবে পরিবৃত্ত আঁকাতে হলে, ত্রিভুজের পরিবৃত্ত আঁকালে আঁকাতে হলে এইভাবে ঠিক আঁকাতে হবে, এইভাবে হবে। হ্যাঁ, এটাকে বলা হয়েছে ত্রিভুজের পরিবৃত্ত, তার মানে ত্রিভুজের বাহির দিয়ে যেটি আঁকানো হবে। এইটা করতে হলে তোমাকে মনে রাখতে হবে ত্রিভুজের বাহুগুলোকে সমান দুই ভাগে ভাগ করতে হবে। সেক্ষেত্রে তোমাকে মনে রাখো এটা এ, এটা বি, এটা সি দিয়ে নিলাম। ত্রিভুজের বাহুগুলোকে ভাগ করতে হবে, মনে রাখতে হবে পরিবৃত্ত আঁকতে হলে ত্রিভুজের বাহুকে ভাগ করতে হবে। সুতরাং এখন আমরা এই বাহুটাকে দুই ভাগে ভাগ করব। সেক্ষেত্রে আমাদের একটি কাজ হবে, আমরা ওকে আমরা এইটা দিয়ে এই ত্রিভুজের বাহুটাকে দুই ভাগে ভাগ করব। খেয়াল করে দেখো এখানে কি করে ভাগ করা যায়, অর্ধেকের চেয়ে বেশি ব্যাসার্ধ নিতে হবে, নিয়ে আমরা ভাগ করব। সেটা কি করে খেয়াল করে দেখো, এখানে একটি বৃত্তচাপ নিলাম, হুম এখানে একটি বৃত্তচাপ নিলাম এবং ঠিক একই রকম আবার আমরা এই জায়গায় একটি বৃত্তচাপ নেব, ঠিক আছে। এবারে একটা কাজ করব, এই জায়গায় থেকে খেয়াল করে দেখো এখান থেকে আবার আমরা কি করব, বৃত্তচাপ আঁকাইব। দেখো বৃত্তচাপটা এখানে স্পর্শ করছে না, দেখি করে নাকি না করছে না, আচ্ছা ওইটা আমরা আবার নিচ্ছি। হ্যাঁ, এবারে কি করব, এই জায়গাটায় নেব, নিয়ে আবার এরকম কি বৃত্তচাপ আঁকিয়ে দেবো। ওকে, বৃত্তচাপটা আঁকিয়ে দিলাম। এখন আমাদের যে এইটা হয়নি, এটা আমরা একটু ঠিক করে দিই, ঠিক আছে। এইটা খেয়াল করে দেখো, এটা আমরা আঁকিয়ে দিলাম। হ্যাঁ, এখন আমাদের কাজ হবে হচ্ছে এই জায়গাটায় এটি দাগটা টাঙিয়ে দেওয়া, এই যে এইভাবে এটি টাঙিয়ে দেওয়া।
ঠিক আছে, এটি একটি হলো, এটা একটি হলো। এখন আমাদের আরও প্রয়োজন এই বাহুটা ভাগ করা। তাহলে ঠিক একই রকম এখন আমরা এই বাহুটা ভাগ করব। তাহলে এই বাহুটা ভাগ করতে হলে আমাদের কি করতে হবে, এরকম বাহুকে দুইটা বৃত্তচাপ আঁকাতে হবে। আগে আমরা দুইটা বৃত্তচাপ আঁকিয়ে নিলাম, এখানে একটা আঁকাচ্ছি আর একটি হচ্ছে এই জায়গায় আঁকাবো ওই ওইটার মতোই একই রকম। এবারে আমরা এটা আবার এখানে নিলাম, নেওয়ার পরে ঠিক একই রকম একটা ভাগ করে নেব। এটা হচ্ছে একটি দিলাম, আর একটা হচ্ছে এখানে দিলাম। ওকে, হয়েছে। এবারে আমরা ঠিক একই রকম আগের মতোই আবার আমরা কি করব, এই দুইটা এভাবে ভাগ করে দেব। ঠিক আছে, এটা সাদা করে দিলাম। ওকে, হলো। এই পর্যন্ত আমাদের হয়ে গেল। এবারে আমাদের কাজ হচ্ছে, যেহেতু আমরা আঁকাবো পরিবৃত্ত, আর পরিবৃত্ত মানে কি করব, পরিবৃত্ত মানে হচ্ছে এই যে এইভাবে এইভাবে দুইটার প্রত্যেকটা কোণাকে স্পর্শ করে, সেটা হচ্ছে পরিবৃত্ত। এই স্পর্শ করাতে হলে এখন আমাদের কাজটা হবে হচ্ছে এই যে এখান থেকে খেয়াল করে দেখো, এখান থেকে এই পর্যন্ত আমাদের একটি দাগ নিতে হবে। হুম, এই সেইটি ধরে এখন আমরা একটি বৃত্ত আঁকাবো। সেটা হচ্ছে কিভাবে, খেয়াল করে দেখো, এই জায়গা থেকে শুরু করে আমাদের এই যে এখানে একটি এই সোজা করে আমরা পরিবৃত্ত আঁকাবো। খেয়াল করে দেখো, আমাদের কিন্তু সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে মিলে যাবে, আর কোথাও একটু গরমিল হলে মিলবে না। আমার মনে হচ্ছে যে এই যে এখানে একটি গরমিল হয়েছে, আর কোথায় হয়েছে এরকম, এই যে এখানে হয়েছে, তার মানে আমার মিলবে না। দেখি মিলে নাকি, আমরা আঁকিয়ে দেখি মিলল। হুম, আমাদের ভাগ্যটা ভালো, যাই হোক মিলে গেছে। খেয়াল করে দেখো, আমাদের প্রত্যেকটা শীর্ষকে, কোণের শীর্ষকে স্পর্শ করেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইভাবে তোমরা ত্রিভুজের পরিবৃত্ত আঁকতে পারো। এটা হচ্ছে পরিবৃত্ত ছিল, হ্যাঁ, এটা হচ্ছে পরিবৃত্ত ছিল। এই পরিবৃত্তটা তোমরা যে কোনোভাবে এভাবে আঁকিয়ে ফেলতে পারো। আশা করি এটা বুঝতে পেরেছো। আবার যদি মনে হয় তোমাদের বলার, তাহলে বলতে পারি, যে কোনো একটি ত্রিভুজ আঁকিয়ে নেবা। ত্রিভুজ আঁকিয়ে নেওয়ার পরে তারপরে বাহুগুলোকে ভাগ করবা। বাহুগুলোকে ভাগ করে এরকম টেনে যেখানে স্পর্শ করবে সেখান থেকেই এ পর্যন্ত ব্যাসার্ধ নিয়ে বৃত্ত আঁকাবা, হয়ে যাবে। এইটা যদি তোমাদের সমস্যা হয়, একটা চোরাবুদ্ধি আছে, আমি বলি এইটা যদি তোমাদের সমস্যা হয়, একটি চোরাবুদ্ধি আছে, সেটা আমি তোমাদেরকে একটু বলি। সেটা হচ্ছে এখানে একটা ছোট্ট করে আঁকাই, হ্যাঁ খেয়াল করে দেখো, একটা ছোট্ট করে আঁকাই, একটা চোরাবুদ্ধি। সেটা হচ্ছে আগে তুমি বৃত্ত আঁকিয়ে নেবা। খেয়াল করে দেখো, এটা একটি বৃত্ত আঁকিয়ে নিলাম, নেওয়ার পরে এখানে আমাকে কেন্দ্রটা কিন্তু দিয়ে নিতে হবে, কেন্দ্র না দিলে সমস্যা। এখন দেখো এই জায়গাটায় এখন আমি একটি ত্রিভুজ আঁকাবো, সেই ত্রিভুজটা আমাকে এইভাবে আঁকাতে হবে, সেই ত্রিভুজটা আমি এইভাবে আঁকাবো। ওকে, এটা হলো এখান থেকে, ওকে এটা হলো আরেকটা আঁকাবো এখান থেকে এই জায়গাটা একটা একটা দিলাম, সেটি হলো এখান থেকে আরেকটা কাজ করব, সেটা হচ্ছে এই জায়গা থেকে এই পর্যন্ত একটি ত্রিভুজ আমরা দিয়ে দেব, হলো। ওকে, এই পর্যন্ত কিন্তু আমাদের শেষ। এবারে আমরা শুধু ফর্মালিটি মেনটেন করব। সেটা কি, এই যে এইভাবে যে বাহুকে ভাগ করে নিই, এই বাহুকে জাস্ট ফর্মালিটি মেনটেন করে ভাগ করে দেবো। সেটা কিভাবে, এইটা দিয়ে জাস্ট এটাকে এই বাহুটাকে ভাগ করব, সেটা হচ্ছে এইভাবে, আর একটু লম্বা করি, জাস্ট এইভাবে যে কোনোভাবে, হ্যাঁ যে কোনোভাবে আমরা এইভাবে ই করে দেবো, ফর্মালিটি মেনটেন করে দেবো। হ্যাঁ, এভাবে করে দেবো। আবার এখান থেকে নিয়ে আগের মতোই, হুম আগের মতোই এরকম শুধু আঁকিয়ে দেবো। এখান থেকে আবার হচ্ছে এটা করে এখান থেকে আঁকিয়ে দিলাম, ঠিক আছে। এখান থেকে আঁকিয়ে দিয়ে কি করব, এই সোজা সোজা সরি এই যে এই সোজা সোজা একটি রেখা নিয়ে নেব, ঠিক আছে। আচ্ছা, এটা নেওয়ার পরে ঠিক একই রকম খেয়াল করে দেখো, একই রকম এই সোজা এইদিকে আবার আমরা নেব। একই একই রকম এইভাবে যদি নেই তাহলে দেখো, এইভাবে যদি আমরা একটু আঁকাই দেখাই দিই তাহলে খেয়াল করে দেখো, এটা এটা আঁকাইলাম, আবার কি করলাম এখানে একটু আঁকাইলাম, হ্যাঁ আঁকাইলাম। এবারে ঠিক একই রকম এখান থেকে এখান থেকে আমরা আঁকাবো, খেয়াল করে দেখো এটা আঁকিয়ে দিলাম, আবার একই রকম এখানে আঁকিয়ে দিলাম। ওকে, এবারে খেয়াল করে দেখো এইটা যদি আবার আমরা ঠিক আছে এভাবে করে দিলাম, এটা হয়ে গেল, তাই না? এইবারে আমার কাজ হবে জাস্ট এই যে এখান থেকে এইটুকু নিয়ে, হুম এখান থেকে এইটুকু নিয়ে এবারে এই কেন্দ্র দিয়ে আগেই আঁকিয়ে রেখেছি, তার মানে আমাদের ফর্মালিটি আগেই মেনটেন করা আছে। এবারে জাস্ট এভাবে ফর্মালিটি করলেই কিন্তু এটা তুমি শিওর, তোমার যে নম্বর আছে পুরো পুরো নম্বরটা তুমি এটা শিওর পাবা, এটাতে নম্বর কাটার কোনো অপশন নেই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে এই চোরা বুদ্ধিতেও আঁকাতে পারো আর সঠিক বুদ্ধিতেও আঁকাতে পারো। সঠিক বুদ্ধিতেই চেষ্টা করবো আঁকানোর, যদি তুমি পারো তাহলে এসব চোরা বুদ্ধিতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আর আমি বলি এই চোরা বুদ্ধিটা প্রত্যেকটাই পরিবৃত্ত, অন্তর্বৃত্ত, বহির্বৃত্ত তিনটাই কিন্তু আঁকানো যায়, ঠিক আছে। এবারে দেখো কোনো ত্রিভুজের অন্তর্বৃত্ত আঁকতে হবে, তার মানে আগে আমাকে কাজ হবে হচ্ছে একটি ত্রিভুজ আঁকিয়ে নেওয়া। আমি একটি ত্রিভুজ আঁকিয়ে নিলাম, মনে করো এটি একটি ত্রিভুজ আঁকিয়ে নিলাম, ঠিক আছে। এই ত্রিভুজটা কি করব, ওকে ঠিক আছে, এই ত্রিভুজের অন্তর্বৃত্ত আমরা আঁকবো। খেয়াল করে দেখো এই কোণগুলোকে এখন আমরা ভাগ করব। কোণগুলোকে ভাগ করতে হলে কিভাবে করতে হয় এটা আমাদের আগে থেকে জানা আছে, তারপরে একটু বলি। এই জায়গাটায় আগে একটি কোণ আঁকাতে হবে, হ্যাঁ আমরা আঁকিয়ে নিলাম একটি কোণ। আঁকিয়ে নেওয়ার পরে এখান থেকে আবার একই রকম আমরা এই জায়গাটায় একটি বৃত্তচাপ দিয়ে দিলাম। হ্যাঁ, আবার কি করব, এখানে একটি বৃত্তচাপ দেব, ঠিক একই রকম। খেয়াল করে দেখো এখান থেকে একটি বৃত্তচাপ দিলাম। ওকে, এবারে আমাদের কাজ হবে হচ্ছে এই কোণা থেকে একটি দুই ভাগে ভাগ করে একটি রশ্মি নেওয়া, নিলাম। ঠিক একই রকম আবার আমরা এই কোণা কোণটা ভাগ করব। হ্যাঁ, মনে রাখবা এই কোণটাকে দুই ভাগে ভাগ করব। কিভাবে ভাগ করতে হয় সেটা আমাদের জানা আছে। এখান থেকে এইটুকু নিলাম, আবার এখান থেকে দুই ভাগে ভাগ করব, তার মানে এখানে একটি বৃত্তচাপ আঁকাবো। হ্যাঁ, বৃত্তচাপ আঁকাইলাম। ঠিক একই রকম এখান থেকে আবার বৃত্তচাপ আঁকাবো, মানে এই জায়গাটা একটু বৃত্তচাপ দিলাম, হয়ে গেল। এখান থেকে এবারে আমাদের কাজ আছে সেই এটি ধরে আবার এই কোনা কোনা ধরে এরকম একটি বৃত্তচাপ দেওয়া। ওকে, দিলাম আমরা। এইবারে কাজ হচ্ছে এখানে একটি বৃত্তচাপ আঁকানো, খেয়াল করে দেখো এই জায়গাটায় একটা কাজ হবে, সেটি বৃত্তচাপ আঁকানো, সেটা হচ্ছে এইভাবে। হুম, একটু বড় করে নিলাম, এই পর্যন্ত নিলে হবে। খেয়াল করে দেখো, এই যে একটি বৃত্তচাপ আঁকাই দিলাম, হয়েছে। এবার আমার কাজ হবে এখান থেকে আবার একটি আঁকানো, খেয়াল করে দেখো কিন্তু, হুম, এই যে এভাবে একটি বৃত্তচাপ দিলাম, আবার এখান থেকে ঠিক একই রকম আমরা নিয়ে যাব, এইভাবে একটি বৃত্তচাপ আঁকাইব, হয়েছে। এবারে আমার কাজ হচ্ছে এই যে এখান থেকে একটি রশ্মি টেনে দেওয়া এবং সেটি দাগ দেওয়া, ঠিক আছে, হলো। এবারে আমাদের কাজ হচ্ছে এই যে এখান থেকে, খেয়াল করে দেখো এটা সঠিক সঠিক নিয়মে করছি আমি, এই যে এখান থেকে এখান থেকে এইটুকু ব্যাসার্ধ সমান নিয়ে, হ্যাঁ, এই বৃত্তের, ওকে, এটা আর একটু বড় করে নিতে পারি, হ্যাঁ, ওটা। এবারে দাগ টেনে দেখি, এই যে আমাদের অল্পর জন্য মিলল না, দেখো এখানে অল্পর জন্য মিলে নাই, এই দুটা মিলেছে। এভাবে এই বুদ্ধিতে সরাসরি যদি এভাবে করা যায় তাহলে অনেক সময় মেলে না, কোথাও যদি একটু গরমিল থাকে মিলবে না, হ্যাঁ, কোথাও গরমিল থাকলেই মিলবে না। আর যদি চোরা বুদ্ধি করা যায়, চোরা বুদ্ধি করা যায় অবশ্যই মিল। চলে যাওয়া হচ্ছে ত্রিভুজের বহির্বৃত্ত আঁকার জন্য। তার মানে এর জন্য বহির্বৃত্ত আঁকতে হলে আমাদেরকে একটি ত্রিভুজ নিতে হবে আগে, ঠিক আছে। একটি ত্রিভুজ আমরা নিলাম, আঁকিয়ে একটি ত্রিভুজ এভাবে নিচ্ছি, এই ত্রিভুজটাকে আমরা একটু এইভাবে কাট করে দেব, এই ত্রিভুজটাকে এইভাবে কাট করে দিলাম, ঠিক আছে। এখানে একটি ত্রিভুজ নিলাম, এই ত্রিভুজকে এখন আমরা কি করব, এটা হচ্ছে আগে সাদা করে দিই, ওকে, ঠিক আছে, হইলো। এবারে আমরা এখানে একটা কাজ করব, কি করব, এই একই রকম আবার আমরা কোণকে ভাগ করব। তো এই কোণকে ভাগ করতে হলে আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই ত্রিভুজের যে বর্ধিত অংশ, এই বর্ধিত এখান থেকে আমাকে কি করতে হবে, বর্ধিত অংশ নিতে হবে। খেয়াল করে দেখো, বর্ধিত অংশ নিয়ে নিলাম, হুম, বর্ধিত অংশ নিয়ে নিলাম, এটা আবার আমরা সাদা করে দিলাম। দেখো টেরই পাওয়া যাচ্ছে না যে আমরা বর্ধিত অংশ করেছি। হুম, এটা যদি আগে থেকে নেওয়া যায় তাহলে কিন্তু ঝামেলা হয় না, কিন্তু আমি যেহেতু নিয়ম যেটা সেটাই করছি। ওকে, এখন আমাদের কাজ হচ্ছে এই জায়গাটা আমরা সেই কোণ আঁকানো, তার মানে আমাদেরকে আবার সেই একই রকম এটা নিয়ে আসতে হবে। এটা ধরে এখন আমাদের কাজ হচ্ছে এই কোণটাকে ভাগ করা, আগে যে নিয়মে ভাগ করেছে ঠিক সেই একই নিয়মে। এটা আমরা একটা ছোট করে নেবো, হ্যাঁ, তাহলে এটা একটি বৃত্তচাপ আঁকাইলাম। এবারে এখান থেকে খেয়াল করে দেখো, এখান থেকে আবার আমরা কি করব, একটু বড় করে নেব, হ্যাঁ, অর্ধেকের চেয়ে একটু বড় নিয়ে একটি বৃত্তচাপ দিলাম। ঠিক একই রকম এখান থেকে আবার আমরা একটা বৃত্তচাপ দেব, বৃত্তচাপ দিলাম। এই বৃত্তচাপটি কি করলাম, এই যে এখান থেকে কি করলাম, এ পর্যন্ত টেনে দিলাম, আর একটু বড় করলেও সমস্যা নেই, দিলাম। হুম, এইটাকে সাদা করতে হবে অবশ্যই, কারণ আমরা সাদাই করছি। এবারে খেয়াল করে দেখো ঠিক একই রকম এটা আবার আমরা আঁকাবো, এই জায়গাটায় কোণ আঁকাবো। তাহলে এখানে কোণ আঁকাতে হলে কি করতে হবে, একটু ছোট করে নেই, কোণ আঁকাতে হলে এইভাবে কোণ আঁকিয়ে নিতে হবে। আবার কি করতে হবে, একটি বৃত্তচাপ দিতে হবে।
একটু বড় করে নিচ্ছি, আচ্ছা দিলাম। এখান থেকে আবার এখানে মাপ দিয়ে একটি বৃত্তচাপ নিতে হবে, বৃত্তচাপটা এরকম যেন হয়, ঠিক আছে, হলো। এবারে দেখো ঠিক একই রকম এখান থেকে আবার আমাদের এরকম একটি মাপ দিতে হবে। সেই মাপটা দেওয়ার পরে খেয়াল রাখতে হবে আমাদের যেখানে মিলিত হলো সেখান থেকে এখানে আবার একটি বৃত্তচাপ আঁকাতে হবে। সেটা কিভাবে খেয়াল করে দেখো, এই যেখান থেকে শুরু করে হুম আমরা একটু বড় করে নেব এখান থেকে এই পর্যন্ত। এটা আমরা এখানেও করতে পারি, এখানেও করতে পারি, কোনো সমস্যা নেই। যদি আমার এখানে খুব গ্যাঞ্জাম হয়ে যায় তাহলে আমরা এখানে করব, ঠিক আছে। যে কোনো এক জায়গায় করে এই যে ত্রিভুজের বাহু সেটাকে আমরা ভাগ করব, কেননা এটাও তো একটা ত্রিভুজের ইয়ে হয়ে যাবে, দরকার নেই এদিকে হলে আমাদের ঝামেলা হবে, আমরা এইটাই করব। এজন্য কি করব, এখান থেকে এই যে এরকম একটি বৃত্তচাপ নেব, হয়েছে। এবারে এই বৃত্তচাপ ধরে এখান থেকে আবার কি করব, একটি ছোট করে এরকে দুই ভাগে ভাগ করব, এখান থেকে এটুকু দুই ভাগে ভাগ করব। সেক্ষেত্রে আমাদের এখানে একটি বৃত্তচাপ নিতে হবে। আবার এখান থেকে খেয়াল করে দেখো যে আমরা এখানে আবার একটি বৃত্তচাপ নেব। হুম, এই বৃত্তচাপটা এখানে মিলল না, তার মানে আমরা আর একটু নেই, এবার হবে, ঠিক আছে। এই যে হলো, এবারে আমাদের কাজ হবে এখান থেকে মিল করা, ঠিক আছে, ঠিক আছে, এই যে হয়ে গেল, ঠিক আছে। এবারে আমাদের কাজ হবে এই যে এখান থেকে শুরু করে, আচ্ছা এটা সঠিক জায়গায় পড়লো না, হ্যাঁ এখান থেকে শুরু করে এই যে এই জায়গায় নিতে হবে, হয়েছে, ওকে। এইবারে খেয়াল করে দেখো এই এখান থেকে, হ্যাঁ এখান থেকে এই যে আমাদের এই যে বাহুটা হলো, এই যে এখানে, এটা আমাদের কি করতে হবে, বৃত্ত আঁকাতে হবে। এবারে আমরা এটা ধরে একটি বৃত্ত আঁকিয়ে দেবো। এভাবে করলে ঝামেলা, আমি বললাম যে এভাবে সহজে মিলতে চায় না, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করার পরে মিলবে। তবে নিয়মটা হচ্ছে এরকম, আমরা যদি চোরা বুদ্ধি করি, খেয়াল করে দেখো একটা চোরা বুদ্ধি যদি করি তাহলে এটা এইরকম হবে। এখানে একটি বৃত্ত আঁকিয়ে নিলাম, ঠিক আছে। এই বৃত্তটা আঁকানোর পরে এবারে আমাদের কাজ হবে হচ্ছে একটি ত্রিভুজ আঁকাবো, একটি বাহু আঁকাইলাম, খেয়াল করে দেখো একটি বাহু আঁকাইলাম, আঁকানোর পরে আবার এখান থেকে স্পর্শ করে একটি এরকম এরকম একটি আঁকাবা, আবার এখানে স্পর্শ করে এরকম একটা আঁকাবা। এই এইটা স্পর্শ করাটা আবার কি করবা, এখান থেকে বর্ধিত করে দিবা, আবার এখান থেকে কি করবা, বর্ধিত করে দিবা, দিয়ে এখানে যে কোণ আঁকাবা, জাস্ট আমি যেটা বলেছি এখানে কোণ আঁকাবা, এখানে কোণ আঁকিয়ে এরকম মিল করে দিবা, জাস্ট মিল করে দিলে হয়ে যাবে। ওকে, এটা হচ্ছে সোরাবুদ্ধি। সোরাবুদ্ধিটা অত জানার দরকার নেই, এটা তোমাদেরকে আসলে শিখতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে ছিল ত্রিভুজের অন্তর্বৃত্ত, পরিবৃত্ত এবং বহির্বৃত্ত তিনটা অংশ, আশা করি বুঝতে পেরেছো। আর তোমাদের এর বিষয়টা পরবর্তীতে যে লেখা যেভাবে আঁকিয়েছো, এই যে এই পদ্ধতিটা, হ্যাঁ যেভাবে আঁকিয়েছো ঠিক সেভাবেই তোমরা লেখবা, তাহলে হয়ে যাবে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট তিনটি বিষয় নিয়ে আলোচনা করলাম, আশা করি বুঝতে পেরেছো এবং তোমাদের খুবই কাজে লাগবে। আল্লাহ হাফেজ।